এত বাজে খাবার আমি জীবনেও খাই নাই। মানে রিসেন্টলি আমি যত খাবার খাচ্ছি কেন জানি মনে হচ্ছে সবগুলোই আমার কপালে খারাপ পড়তেছে, এত বাজে হয় খাবার। দুইটা কাপ নুডলস এনেছে, মিস্টার নুডলসের চিকেন কাপ নুডলস যেটা থাকে সেটা। তবে আপনাদের ভাইয়াকে কিন্তু আমি এটা আনতে বলিনি, আমি তাকে বলেছিলাম নুডলস আনতে। তো সে নুডলস এনেছে কোনটা জানেন? কোকোলা নুডলস। আমি তাকে বলেছিলাম ম্যাগি আনতে, কিন্তু উনি কোকোলা নিয়ে আসছে। তো কোকোলা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই বলেছি আবারও আসার সময় তুমি নুডলস নিয়ে আসবা, ম্যাগি। ও মা, ম্যাগি নুডলসের কথা বলেছি বলে উনি কাপ নুডলস নিয়ে আসছে। <laughs> মানে আমার স্বামী এত পরিমাণ বোকা, কি আর বলবো বলেন। পর আর কি করা, যেহেতু এনেই ফেলেছে, খেলাম। এই কাপ নুডলস এর আগে আমি খেয়েছিলাম 25 টাকা করে, কিন্তু এইবার আমার হাজব্যান্ড নাকি এনেছে 35 টাকা করে। দুইটা এনেছে 70 টাকা দিয়ে। যাই হোক, এনেছে, খেতে হবে। তো ভাবলাম যে এখন খাই আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। এটা যেহেতু সামান্য একটু গরম পানি দিলেই হয়ে যায়, তো আমি গরম পানি দিয়ে 3 মিনিট রেখেছিলাম, তারপরে দেখি হয়ে গেছে। বিশ্বাস করেন, এত জঘন্য, এত জঘন্য, এত বাজে, ছি। আমি আজকালকার দিনে মানে রিসেন্ট যত খাবার খাচ্ছি এগুলো সবই বাজে হচ্ছে। মানে আমার কাছে কোনো টেস্টই লাগে না, কোনো মজাই না। মানে তারপরও মনে হচ্ছে যে মনে করেন সিদ্ধ করা কোনো কিছু আমি খাচ্ছি, এরকম লাগছিল আমার কাছে। এটার মধ্যে কিন্তু আমি শুকনা যে ভেজিটেবল আছে সেটাই দিয়েছি, সাথে মশলা দিয়েছি, এরপরে সস দিয়েছি, তারপরেও ভাই কোনো মজাই না। তবে সবার টেস্ট বাইট এক না, অনেকের কাছে মজা লাগতে পারে, আমার কাছে ভালো লাগে নাই, তাই আমি বললাম। যাই হোক, রিসেন্টলি যেহেতু আমাদের বাড়িতে নতুন বেবি জয়েন হয়েছে, মানে আমি মামি হয়েছি, তো বাবুকে অনেক মিস করছিলাম, বাবুকে অনেক দেখতে ইচ্ছে করতেছিল। যেহেতু বাবুকে রেখে বাসায় চলে আসছি, আপনাদের ভাইয়ার অফিস খোলা, সেই জন্য আসলে চলে আসতে হয়েছে বাধ্য হয়ে। যাই হোক, তারপরেও আমি চলে যাওয়ার প্ল্যান করেছিলাম যে আসার পরে মন টিকতেছিল না, ভাবলাম যে থাক বাবুর কাছে গিয়ে কিছুদিন থেকে আসি। এইদিকে দেখেন আমার বাবুর শরীর অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা জ্বর, বাচ্চাটা দম ছাড়তে পারে না, নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়। তো আর যাওয়াই হলো না, কিছুই করার নাই, আসলে কপাল খারাপ।
যাই হোক, বাবুর জন্য দোয়া করি, যেখানে আছে ভালো থাকুক বাচ্চাটা। আমার আসলে ছোট বাবু অনেক ভালো লাগে, মানে ধরেন 1 মাস থেকে নিয়ে 2 বছর বা 1.5 বছর পর্যন্ত আমার খুবই ভালো লাগে বাচ্চা। এরপর থেকে আর ভালো লাগে না। <laughs> মানে আমার এক থেকে একদম মানে 0 থেকে 1.5 বছর 2 বছরের বাচ্চা ভালো লাগে, কিন্তু যখন বড় হয়ে যায় তখন আর আমার তাদেরকে ভালো লাগে না, কেন জানি। মানে হয়তো বা তখন তারা মর্জি করতে শিখে যায়, এই জন্য ভালো লাগে না, বা কথা বললে শোনে না, এই জন্য ভালো লাগে না, এটাই হবে হয়তো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাই বাই, এবং লাইক কমেন্ট করে দিবেন।